নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন। সেই গভীর নিম্নচাপ আজকের মধ্যেই শক্তি বাড়িয়ে অতি গভীর রূপ নিতে পারে, অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হতে পারে। এরপর থেকেই শুরু হয়ে যাবে ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া। এই ঘূর্ণিঝড়ের গতিপথ নিয়ে একটি বড় আপডেট উঠে এলো। এর আগে আইএমডি অর্থাৎ কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন এর সম্ভাব্য গতিপথ প্রকাশ করেছিল। এবার আরও একটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা এই ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য গতিপথ প্রকাশ করলো, যেখানে ঘূর্ণিঝড় মন্থার গতিপথে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণিঝড় মন্থা উপকূলে আঘাত হানার পরে বাঁক নিয়ে পথ পরিবর্তন করে বাংলার দিকে ধেয়ে আসতে পারে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আগামী আঠাশে অক্টোবর থেকে টানা চার থেকে পাঁচ দিন বাংলায় বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য গতিপথ কী হতে পারে, কোন দিক দিয়ে ধেয়ে আসতে পারে এবং গতিপথে কী কী পরিবর্তন আসতে পারে, কী কী সম্ভাবনা রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন করে কি আপডেট দিচ্ছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন কী থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব অনলাইন ওয়েদার সিস্টেম থেকে যে ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য গতিপথ কি হতে পারে, এটা কোন দিক দিয়ে ধেয়ে আসতে পারে, কোথায় আঘাত আনবে এবং আগামীতে এর গতিপথে কী কী পরিবর্তন আসবে, কোন দিকে যাবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই দুটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা এই ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য গতিপথ প্রকাশ করেছে। প্রথমত ইউকে মডেল এবং দ্বিতীয়ত আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। তো প্রথমে আমরা দেখে নেব ইউকে মডেলটা কি বলছে। ইউকে মডেলে আমরা দেখতে পাচ্ছি আজকে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে মন্থা এবং আজকে গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা আজকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকে এটা উত্তর পূর্ব দিকে বাঁক নেবে সামান্য, তারপরে আবার কিন্তু পথ পরিবর্তন করে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ঘেঁষে অবস্থান করবে এবং আগামীকাল এর গতিবেগ থাকবে সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে এটা আরও পশ্চিম দিকে এগিয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রাতের দিকে অর্থাৎ সাতাশে অক্টোবর রাতের দিকে এটা কিন্তু উত্তর দিকে বাঁক নেবে, প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটা কিন্তু বাঁক নিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক নিতে পারে এবং উত্তর দিকে এগিয়ে গিয়ে এটা অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে তীব্র ঘূর্ণিঝড় রূপে অবস্থান করবে। তখন গতিবেগ বেড়ে হবে চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এগুলো কিন্তু নর্মাল গতিবেগ এবং বায়ুর যে সর্বোচ্চ গতিবেগ সেটা কিন্তু একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক নেবে পশ্চিম দিকে এবং পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার পরে আবারও উত্তর দিকে বাঁক নেবে এবং অন্ধ্রপ্রদেশে আমরা দেখতে পাচ্ছি কাকিনাড়ার কাছ দিয়ে কিন্তু এটা আঘাত হানতে পারে উপকূলে এবং উত্তর পশ্চিম দিকে, উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে আঘাত হানার পরে। এরপরে বুধবার গতিবেগ থাকবে ঝড়ের উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এখান থেকে বাঁক নেওয়া শুরু করবে পশ্চিম দিকে। পশ্চিম দিকে বাঁক নিয়ে এটা যাবে দক্ষিণ ছত্তিশগড়ের দিকে, বিজাপুর ওই অঞ্চলের ওপর দিয়ে যাবে। বিজাপুরের পর আমরা দেখতে পাচ্ছি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেবে। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি কাপসি, তারপরে গন্ডিয়া এই অঞ্চলের ওপর দিয়ে উত্তর দিকে এগিয়ে যাওয়ার পর ফের উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে এবং কাওয়ারধার ওপর দিয়ে এটা যাবে সিংরৌলি, সহদল এই অঞ্চলের ওপর দিয়ে। এদিকে ডান দিকে থাকবে কোরবা, ছত্তিশগড়ের উত্তর সাইডে অম্বিকাপুর এই অঞ্চলের ওপর দিয়ে এটা কিন্তু উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা পূর্ব মধ্যপ্রদেশ, তারপরে পূর্ব উত্তরপ্রদেশ ঘেঁষে এটা বিহারের মধ্যে প্রবেশ করবে সাসারাম এবং পাটনার দিকে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার নাগাদ পাটনার কাছে অবস্থান করবে। শুক্রবার রাতে এটা ফের বাঁক নেবে দক্ষিণ পূর্ব দিকে। দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে এটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করতে পারে এবং আগামীতে নিম্নচাপ রূপে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে ঢুকতে পারে ঘূর্ণিঝড় মন্থা বা সাইক্লোন মন্থা। এবারে আমরা দেখে নেব আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বা মৌসম ভবন কি জানাচ্ছে, এর গতিপথ কি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি আইএমডি এর একটা সহজ গতিপথ দেখাচ্ছে। আইএমডি বলছে এই মুহূর্তে গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে। আজকে গতিবেগ পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, আগামীকাল গতিবেগ হবে চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং আগামীকাল কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। এরপরে আবারও কিন্তু এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং মঙ্গলবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি গতিবেগ বেড়ে হবে তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা এবং তীব্র ঘূর্ণিঝড় রূপে কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানবে। কাকিনাড়ার ওপর দিয়ে এটা আছড়ে পড়তে পারে। তারপরে এটা উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেবে এবং বাঁক নিয়ে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ ক্রস করে জগদলপুর, ছত্তিশগড়ের দক্ষিণে জগদলপুরের ওপর দিয়ে এটা উত্তর দিকে এগিয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়ের ওপর দিয়ে এটা কিন্তু রায়পুরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখনও পর্যন্ত আইএমডি দেখাচ্ছে ছত্তিশগড়ের দিকে যাবে। এর পরবর্তীতে কী হবে সেটা কিন্তু এখনও দেখায়নি, তবে ইউকে মডেল বলছে যে এটা উপকূলে আঘাত হানার পরে কিছুটা উত্তর দিকে যাবে, তারপরে ছত্তিশগড়ের উপর দিয়ে কিন্তু আবারও উত্তর পূর্ব দিকে বাঁক নেবে, সেখান থেকে আবার দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে নিম্নচাপ রূপে আসতে পারে ঘূর্ণিঝড় মন্থা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপ ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর আর দক্ষিণ বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী ভয়ঙ্কর মেঘ তৈরি হয়েছে এবং সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল রয়েছে। এই অঞ্চলটা কিন্তু প্রচণ্ড উত্তাল রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। বিভিন্ন রাজ্যেই মেঘাচ্ছন্ন আকাশ, একই সঙ্গে মধ্য ভারতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে পশ্চিম পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে সেখানে একটা গভীর নিম্নচাপ রয়েছে। সেই গভীর নিম্নচাপ থেকে একটা অক্ষরেখা চলে গেছে মধ্যপ্রদেশ পর্যন্ত। এই অক্ষরেখার প্রভাবে মধ্যপ্রদেশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র এবং গুজরাটের মধ্যে মেঘ প্রবেশ করছে এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতও কিন্তু থাকবে মধ্য ভারতে আর সেই সঙ্গে সংলগ্ন পূর্ব ভারতে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। পশ্চিমবঙ্গের স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মেঘ ঢোকা শুরু হয়ে গেছে এই গভীর নিম্নচাপ তার প্রভাবে। দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ রয়েছে পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বীরভূম এইসব জেলায় কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। ঝাড়গ্রামের মধ্যে আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে মুর্শিদাবাদে কিছুটা আকাশ পরিষ্কার রয়েছে। আগামীতে মুর্শিদাবাদে কিন্তু মেঘ ঢুকতে পারে, বীরভূমের দিকেও মেঘ ঢুকতে পারে। তো গোটা দক্ষিণবঙ্গে আগামীতে মেঘের সমাগম বাড়বে। বৃষ্টিপাত আপাতত চিটেফোঁটা দু একটা জায়গায় হবে, খুব বেশি ভারী বৃষ্টিপাত আজকে আপাতত হবে না। উপকূলের দিকে পূর্ব মেদিনীপুরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে দু একটা জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ঠিক আছে। তবে ভারী বৃষ্টিপাত কিন্তু পরশু দিন থেকে শুরু হয়ে যাবে উপকূলের দিকে। অন্যদিকে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা মেঘ ঢুকছে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে আংশিক মেঘলা মতো রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এদিক ওদিক করে। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি আসাম সহ বিভিন্ন রাজ্যে আকাশ মোটের ওপর পরিষ্কার, শুধুমাত্র অরুণাচল প্রদেশে একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সমস্ত জায়গায় কিন্তু পরিষ্কার আবহাওয়া। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকার মধ্যে দক্ষিণ দিকে কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত অঞ্চলে। বাকি অংশে আবহাওয়া মোটামুটি পরিষ্কার এবং দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্বাংশে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম এবং কক্সবাজারের দিকে কিছুটা মেঘলা হয়েছে এবং হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা ওই অঞ্চলে আপাতত থাকবে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হলো। তো আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে কুড়ি পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং তেইশ ডিগ্রি, দার্জিলিং কুড়ি পয়েন্ট আট, বাগডোগরা চৌত্রিশ পয়েন্ট এক, জলপাইগুড়ি তেত্রিশ পয়েন্ট সাত, আলিপুরদুয়ার একত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ বত্রিশ পয়েন্ট তিন, কোচবিহার চৌত্রিশ ডিগ্রি, রায়গঞ্জ বত্রিশ পয়েন্ট ছয়, মাঝিয়ান এমএফইউ বত্রিশ পয়েন্ট চার, বালুরঘাটে বত্রিশ পয়েন্ট পাঁচ, মালদা তেত্রিশ ডিগ্রি, এদিকে বহরমপুরে চৌত্রিশ ডিগ্রি, সিউড়ি একত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন বত্রিশ পয়েন্ট চার, কৃষ্ণনগরে তেত্রিশ পয়েন্ট দুই, বর্ধমান তেত্রিশ পয়েন্ট চার, পানাগড় পঁয়ত্রিশ পয়েন্ট দুই, আসানসোল তেত্রিশ ডিগ্রি, পুরুলিয়া পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, মগরা বত্রিশ পয়েন্ট পাঁচ, বাঁকুড়া বত্রিশ পয়েন্ট এক, কল্যাণী তেত্রিশ পয়েন্ট এক। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর বত্রিশ পয়েন্ট পাঁচ, ব্যারাকপুর তেত্রিশ পয়েন্ট ছয়, দমদম তেত্রিশ পয়েন্ট চার, বসিরহাটে তেত্রিশ ডিগ্রি, সল্টলেক চৌত্রিশ পয়েন্ট সাত, কলকাতা বত্রিশ পয়েন্ট নয়, উলুবেড়িয়া তেত্রিশ পয়েন্ট দুই, কলাইকুণ্ডা পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, খড়গপুর এমএফইউ তেত্রিশ ডিগ্রি, হলদিয়া বত্রিশ পয়েন্ট নয়, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, ক্যানিং তেত্রিশ পয়েন্ট চার, কাঁথি বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, দীঘা তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, সাগর আইল্যান্ডে বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে তেত্রিশ সরি বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বাগডোগরায় চৌত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণবঙ্গের মধ্যে ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে, আর কলকাতা আলিপুরে বত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এবারে আমরা দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় কী কী রেকর্ড হলো। দার্জিলিং পিটিওতে নয় পয়েন্ট আট ডিগ্রি, দার্জিলিং প্রপারে এগারো পয়েন্ট দুই ডিগ্রি, কালিম্পং আঠেরো ডিগ্রি, জলপাইগুড়ি একুশ পয়েন্ট আট, বাগডোগরা বাইশ পয়েন্ট সাত, পুন্ডিবাড়ি এমএফইউ একুশ পয়েন্ট চার, আলিপুরদুয়ারে উনিশ ডিগ্রি, কোচবিহার বাইশ পয়েন্ট দুই, রায়গঞ্জে তেইশ পয়েন্ট আট, মাঝিয়ান এমএফইউ বাইশ পয়েন্ট দুই, মালদা পঁচিশ পয়েন্ট চার, বালুরঘাটে চব্বিশ পয়েন্ট ছয়, বহরমপুর সেখানে চব্বিশ পয়েন্ট চার, শ্রীনিকেতন তেইশ পয়েন্ট আট, বর্ধমান তেইশ ডিগ্রি, পানাগড় পঁচিশ পয়েন্ট দুই, আসানসোল পঁচিশ ডিগ্রি, পুরুলিয়া একুশ পয়েন্ট চার, বাঁকুড়া চব্বিশ পয়েন্ট এক, মগরা পঁচিশ ডিগ্রি, কল্যাণী তেইশ পয়েন্ট নয়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুরে চব্বিশ ডিগ্রি, কলাইকুণ্ডা পঁচিশ পয়েন্ট আট, উলুবেড়িয়া তেইশ পয়েন্ট দুই, ব্যারাকপুর চব্বিশ পয়েন্ট ছয়, দমদম পঁচিশ পয়েন্ট তিন, সল্টলেক ছাব্বিশ পয়েন্ট এক, বসিরহাটে পঁচিশ পয়েন্ট চার, কলকাতা পঁচিশ পয়েন্ট আট, খড়গপুর এমএফইউ তেইশ পয়েন্ট পাঁচ, হলদিয়া পঁচিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবার পঁচিশ ডিগ্রি, ক্যানিং তেইশ পয়েন্ট চার, কাঁথি চব্বিশ পয়েন্ট ছয়, দীঘায় পঁচিশ পয়েন্ট দুই এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে চব্বিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো গোটা রাজ্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি অঞ্চলে দার্জিলিং পিটিওতে নয় পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। আর উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়াতে একুশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আর কলকাতা আলিপুরে পঁচিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।